দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। রাতাবাড়ী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সাইকেল বিতরণ ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি সভা। অসমের মুখ্যমন্ত্রীর বিশেষ আঁচনির আওতায় সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ কর্মসূচি রাজ্য জুড়ে শুরু হয়েছে। এই কর্মসূচির ধারাবাহিকতায় রাতাবাড়ী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সাইকেল বিতরণ অনুষ্ঠান সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমেদ খান, বিদ্যালয়ের অধ্যক্ষ মানিক হোসেন তালুকদার, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি নুরুল হাসান তালুকদার, শিক্ষকবৃন্দ ও এলাকার বিশিষ্ট নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে জানানো হয়, চলতি বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেন্দ্র হিসেবে রাতাবাড়ী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়কে নির্ধারণ করা হয়েছে। এ উপলক্ষে পরীক্ষা কেন্দ্র পরিচালনা সমিতির সভাপতি প্রাক্তন জেলা পরিষদ সদস্য হেলাল আহমেদ খান বলেন, আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠু, স্বচ্ছ ও সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য তারা সম্পূর্ণরূপে প্রস্তুত। তিনি এলাকার সচেতন ও শিক্ষানুরাগী সকল মানুষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এলাকার বৃহত্তর স্বার্থ ও পরীক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সবাই যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। দেখুন এই প্রতিবেদন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্পেশাল আসনি বা স্পেশাল স্কিমের আওতায় 2025-26 শিক্ষাবর্ষে যারা রেজিস্ট্রেশন নিয়েছে Assam School Education Board থেকে, ওই ছাত্রগুলোকে আজ আমরা আমাদের এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী এবং বিজেপির কর্মকর্তা সহ সবাইকে নিয়ে উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের স্কুলে 130 জন ছাত্র রেজিস্ট্রেশন করেছিল। আমরা সবাইকে দেওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে গত 2 বছর থেকে ছেলে মেয়ে উভয় সেকশনকে মুখ্যমন্ত্রী উপহার দিয়ে যাচ্ছেন। তার পূর্বে শুধু মেয়েদেরকে দেওয়া হতো। তো আমি আসাম গভর্নমেন্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্যটা আমি শেষ করলাম।